নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি 2 মিনিটেই মাত্র কিভাবে চকলেট আইসক্রিম বানানো যায়। এটা হয়তো ঘরোয়া পদ্ধতিতে তোমার কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। বাচ্চারা তো যদি চকলেট খাওয়ার জিদ করে তাহলে কিন্তু মাত্র 2 মিনিটেই এরকম একটা আইসক্রিম চকলেট বানিয়ে ওদের কিন্তু খাওয়াতেই পারো। এটা এমনি আইসক্রিমের মতো না ঠান্ডা হবে না গলা ব্যথা হবে, মানে যে সমস্যাটা থাকে যে আমার বাচ্চারা হয়তো আইসক্রিম খেলে ঠান্ডা লাগতে পারে, মানে বাচ্চাদের ভোলানোর জন্য এরকম কিন্তু একটা আইসক্রিম বাচ্চাদের দেওয়াই যায়। তাতে তাদের চকলেট খাওয়া হয়ে যাবে আর আইসক্রিম ভেবে সেটা তারা খুশি হয়ে যাবে। তো দেখো, আমি এখানে একটু হোয়াইট চকলেট একটু গলিয়ে নিয়েছি। তারপর আমার কাছে যেহেতু মোল্ড আছে আমি মোল্ডেই বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো একটা গ্লাস বা কাপ কিছুতে বানাতেই পারো, কোনো সমস্যা নেই। তো দেখো, এখানে আমি একটা মোল্ডে প্রথমে চকলেটটা দিয়ে দিলাম। চকলেটটা যখন একটু শুকনো শুকনো মানে একটু মনে হবে যে একটু শক্ত হয়ে গেছে, তখন দেখো আমরা এখানে কেকের ওই যে ব্রেডটা আমরা মেস্ট করে রেখেছিলাম গুঁড়ো গুঁড়ো করে, ওটা দিয়ে দিলাম। তোমরা যদি চাও এখানে কিন্তু বিস্কুটের গুঁড়ো দিতে পারো। আমার কাছে আমি যেহেতু বেকারি করি, কেক বানাই, তো আমার কাছে ছোট্ট একটা মানে ছিল কাপ কেক, ওটাকেই আমি দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে বিস্কিট গুঁড়ো করেই দিতে পারো। এই দেখো, ফাইনালি আমার আইসক্রিমটা রেডি। আর এটার জন্য ওরা চকলেটও খেতে পারবে, আবার আইসক্রিমও খেতে পারবে। আর এটা সমস্যা হবে না যে ঠান্ডা লাগা বা কিছু। তো দেখো কত সুন্দর একটা আইসক্রিম রেডি হয়ে গেছে। আর এই আইসক্রিমটা আমি আরেকটু ডেকোরেশন করে নেব। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো, কারণ তোমরা ছাড়া আমরা কিন্তু একদমই অসম্পূর্ণ। তোমরা যদি লাইক করো, কমেন্ট করো বা দেখো আমাদের ভিডিও, তাহলেই কিন্তু আমরা আগে যাওয়ার সাহস পাবো আর আমাদেরও আগ্রহটা বাড়বে যে না, তোমরা আমাদের ভিডিও দেখো, আমাদেরকে সাপোর্ট করছো, আমাদেরকে কমেন্ট করছো, লাইক করছো, তাহলে আমাদেরও কিন্তু ভিডিও ছাড়ার আগ্রহটা দ্বিগুণ বেড়ে যায়। তো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো, দেখে লাইক করো, আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর জানিও যে কেকের ভিডিও বা এরকম চকলেট কোনো যে কোনো রেসিপির ভিডিও তোমাদের দরকার বা প্রয়োজন হয় কি না। আর প্লিজ প্লিজ এভাবেই কিন্তু আমাদের সাপোর্ট করে যেও, অনেকবার করেই বলছি। এখনকার মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।